হ্যালো বন্ধুরা, আজকে আমি খুব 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 খুশি, এত খুশি এত খুশি বলে বোঝাতে পারবো না। তো তোমাদের কাছে আমি একটু রাতেই তাই ভিডিও বানাতে চলে আসলাম। বাবা খুশি তো খুশি, আমাকে একটু মশাও কামড়ে দিল, মশা নাকি কামড়ালো জানি না, যাই হোক গিয়ে প্রচণ্ড খুশি। কারণ হচ্ছে আমি আজকে আইফোনটা কিনেছি, আর সেটা কি করেছি শর্টসে পোস্ট করেছি, আর ভালো করে রয়ে শোয়ে ভিডিওটা পোস্ট করবো। আর এই ভিডিওটা বেসিক্যালি আজকে যেটা শপিং করতে গেছিলাম তার সাথে এডিট করে দেবো। লিভাইসে গেছিলাম, মলে গিয়েছিলাম, ওখানে লিভাইস আছে, লিভাইস থেকেই জিন্সটা নিয়েছি। এই যে কয়েকদিন ধরেই আমি খুঁজছিলাম হোয়াইট কালারের জিন্স, হোয়াইট কালারের জিন্স, হোয়াইট কালারের জিন্স, কিন্তু সত্যি বলতে একটা মানে ব্র্যান্ডের ওপর জিন্স নিলে একটা তার ফিটিংস আলাদা হয়, আর নন ব্র্যান্ডেড নিলে সেটা একটু অন্যরকম হয়, নন ব্র্যান্ডেডের ফিটিংসটা আলাদা হয়। তো আমি মানে অনেকগুলো জায়গায় খুঁজছিলাম, কিন্তু আমার যেটা বেসিক্যালি যেরকম আমি চাইছিলাম সেটা পাচ্ছিলাম না। সেই জন্য একটা দুটো তিনটে জায়গায় দেখেছি, কিন্তু আমি নিইনি। বাট নিইনি মানে নিইনি, যেহেতু আমার মনের মতো হয়নি নিইনি। আমি ভেবেছি যখন মনের মতো লাগবে, চোখে লাগবে তখন নেব। তো আজকে সেটাই আমি যেতে যেতে লিভাইসে গেলাম, গিয়ে দেখলাম কি যে ওখানে হোয়াইট কালারের লেডিস জিন্স আছে। তো সেই হোয়াইট কালারের জিন্সটা নিলাম। আর জিন্সটা আমি যেরকম চেয়েছিলাম ট্রায়াল দিয়ে দেখেছি, অপূর্ব। আর রইলো কথা এইটা, এই যে এটার দাম হচ্ছে, দাঁড়াও কোথায় দামটা, এই যে 3399 টাকা। আর তোমরাও গিয়ে দেখতে পারো, খুব ভালো ভালো, এটা দেখে নাও, ঠিক আছে, তোমরাও যেতে পারো, খুব ভালো ভালো কালেকশন আছে, দারুণ কালেকশন আছে। আর আমি বেসিক্যালি হোয়াইট খুঁজছিলাম, তো খুঁজতে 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 ট্রায়াল দিয়ে দেখলাম, আর কাপড়টাও যেরকম ফিটিংসটাও সেরকম, মানে কোনো কথা হবে না। আর এটার প্রাইস নিয়েছে 3399 টাকা। আর দোকানটার ভিডিও বা তোমার বাকি ওদের স্টোরের টোটাল ভিডিও আমি তোমাদের এটার সাথে, এই ভিডিওটার সাথে এডিট করে দিয়ে দেবো, তোমরা দেখে নিও কেমন। আর তোমরা যারা একটু একটু ব্র্যান্ডেড জিন্স পছন্দ করো, কারণ তার মানে এই যে স্টিচটাও আলাদা হয়, ফিটিংসটাও আলাদা হয়, কাপড়ের মেটেরিয়ালের কোয়ালিটিও আলাদা হয়, ঠিক আছে। তো তোমরা ভিজিট করতে পারো তোমাদের নিয়ারেস্ট লিভাইস যেখানে আছে। তো আমি আজকে এইটাই কিনেছি, শুধু প্যান্টটার দাম নিয়েছে 3400 টাকা। এর সাথে ওপরে কিছু একটা মানে পরার জন্য টপস ফপস কিনবো, কয়েকদিন ধরেই খুঁজছি, অনেক জায়গাতেই পাচ্ছিলাম, কম দামেই পাচ্ছিলাম, 1500, 1200, 1000, অনেক দামের পাচ্ছিলাম। কিন্তু দেখো পয়সাটা বড় কথা না, কিন্তু জিনিসটা যেহেতু কিনবো সেটা পছন্দ হওয়াটাই বড় কথা না। যখন একটা জিনিস পরবো সেটা যদি পছন্দই না হয় তাহলে আমি পয়সাটা দিয়ে একবার পরবো, হয়তো দেখো তুমি হয়তো 1200 টাকা 1500 টাকা দিয়ে কিনলে, কিন্তু সেটা তোমার যদি পছন্দ না হয় তুমি একবার পরবে। যেরকম আমার আইদার যে জিন্সগুলো কিনেছি অনেক ভালো ভালো মল থেকে কিনেছি, ভালো দাম নিয়েছে 1500 টাকা 1200 টাকা, কিন্তু ঘটনাচক্রে যখন আমি পরেছি এক দুবার পরে তারপর ভালো লাগেনি, আর জাস্ট পরতে হয় পরে আছে পরি। কিন্তু এটা ট্রায়াল দেওয়ার পর সত্যি দারুণ লাগলো।
আর তাই ঝট করে মানে আর মানে না নিয়ে থাকতে পারলাম না, তাই আমি ভাবলাম চলো নিয়েই নিই, আর কোথায় কি খুঁজবো। তো সেই জন্য এই জিন্সটা নিয়েছি। তারপর বাইরেই লাঞ্চ করেছি, আইফোন কিনতে গেছিলাম, আইফোনটা কিনেছি। আর আইফোনের ভিডিওটা আলাদা সুন্দর করে বানিয়ে যদি পারি পোস্ট করব, ঠিক আছে। আর এখন আমি কি করেছি বলো তো, কিছুই না, আমি রাতে ডিনারে সেরকম কিছুই না, কামিনী আতপ চালের ভাত, আলু সিদ্ধ, মুসুর ডাল শুকনো করে মাখা, ডিম সিদ্ধ, বাটার, যারা বাটার দিয়ে খেয়েছে বাটার, আর নাহলে ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, ব্যাস এটাই আজকে আমাদের ডিনার। তোমরা কেমন আছো? এই দেখো আমি কিন্তু পুজোর শপিং দেখিয়ে দিলাম তোমাদেরকে, মানে পুজোয় আমি কি কিনছি, মানে যদি মানে যেগুলো আমি কিনছি টুকটুক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরাও এরকম ভিডিও বানিয়ে পোস্ট করো, আমিও দেখি তোমরা পুজোয় কে কী কালেকশনস নিচ্ছ। তাহলে কি হবে বলো তো, ধরো আমি কিছু একটা জিনিস কিনলাম না, তোমাদের দেখে কারো পছন্দ হলো, টুক করে গিয়ে আমি সেটা কিনে নিলাম। তো তোমরাও সেরকম কিছু পোস্ট করো, তোমরা কে কী কিনছো, কে কী শপিং করছো, জামাগুলো দেখাও, শুধু আমি একা বোকার মতো দেখাবো। আর এটার সাথে একটা টপস বা টপস টাইপেরই নেবো, দেখা যাক কিনি। তা আমি যাই কিনছি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এরকম কোনো ব্যাপার না যে দেখাইনি। দেখো যেইখান দিয়ে কিনেছি যেরকমই হোক সেরকমই দেখিয়েছি। এবার হতে পারে তোমরা বলবে হয়তো অনেকের ভালো লাগবে, অনেকের খারাপ লাগবে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমি যা কিনেছি সেটা দেখিয়েছি। তোমাদের কি প্ল্যান? তোমরাও তো সবাই দেখছি রাস্তায় বেরাচ্ছ, ভিড় করছো, কেনাকাটা করছো, শপিং করছো। আমি কি কিনছি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কিন্তু তোমরাও কি কি শপিং করছো দেখাও। বাইরে তো দেখছি প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে সব লোক মোটামুটি চুটিয়ে শপিং করা শুরু করে দিয়েছে। আমি সেটাই দেখলাম। আর হ্যাঁ, এখন আর শাড়ি টাড়ি কিনতে হবে, সে ঠিক আছে, সে ধীরে ধীরে হবে কোন, কিন্তু আজকে সত্যি খুব খুশি, কারণ জিন্সটা আমার বীভৎস পছন্দ, মানে বীভৎস মানে খুব সুন্দর। কয়েকদিন ধরেই হোয়াইট জিন্স হোয়াইট জিন্স করছিলাম, কিনতে মানে পছন্দ হচ্ছিল না, তাই কিনে উঠিনি। তো এই হোয়াইট প্যান্টটার সাথে নয় ব্ল্যাক কালারের একটা টপস কিনবো, দেখা যাক কী কিনি। কিন্তু যাই হোক, আজকে আমি জিন্সটা কিনে খুব খুশি, আমার খুব পছন্দ হয়েছে, কারণ অন্য জায়গায় দেখছিলাম এরকম ফিটিংসটা হচ্ছিল না, তো সেই জন্য এই ফিটিংসটা হয়েছে বলে আরও খুশি। এই হলো ব্যাপার। আর ঠিক আছে, চলো এই ভিডিওটা পোস্ট করি, তোমাদের কেমন লাগলো জানিও। যদিও জানি হোয়াইট কালার একটু ময়লা হবে, কিন্তু কিছু করার নেই। আমি কয়েকদিন ধরেই দেখছিলাম, কিনবো কিনবো ভাবছিলাম, মনে মনে ভাবছিলাম, তারপর হয়ে গেছে বেসিক্যালি। আর ভিডিওটা পোস্ট করছি, যদি সাদা রং একটু ময়লা হবে আমি জানি, মানে এই আমাদের যা রাস্তায় ধুলোবালি ঘুরতে টুরতে হয়ে যাবে, তো it's okay, কোনো ব্যাপার না, ঠিক আছে, হতেই পারে, ঠিক আছে। চলো ভিডিওটা পোস্ট দিই। তোমরা কে কী শপিং করছো কুটকুট করে ভিডিও বানাও, পোস্ট করো, আমিও দেখি যে আমার বন্ধুরা কি কি শপিং করছে। আমারও তো দেখা উচিত, দেখা দরকার, তাই না? আমি তো বোকার মতো যাই শপিং করছি এসে দেখিয়ে দিচ্ছি। লোক বলে পুজোর আগে শপিং করে দেখাতে নেই, গুছিয়ে রেখে দিতে হয়, তারপর পুজোর সময় সেগুলো পরে বেরালে নতুন নতুন লাগে, পুজোর আগে দেখিয়ে দিলে নাকি সেগুলো পুরনো পুরনো হয়ে যায়। না, আমি তো সব দেখিয়ে দিলাম, তাহলে কি হবে? কিছুই হবে না। তোমরা তো বন্ধু, তোমাদের কাছে লুকাবার কি আছে? আবার জামা কাপড় এইসব কেউ লুকায়? আমি এরকমই খোলা মনের মানুষ, ঠিক আছে? আর আমি কিছু লুকাইনি, লুকাইও না। তো সেই জন্যই আমি যা আনলাম দেখিয়ে দিলাম। ও পুজোর সময় পরবো তো কী হয়েছে, তোমরা তো বন্ধু, তাই না? ঠিক আছে, চলো, কেমন? Tata, good night.